First blood. First blood.
Like seriously ভাই, ভার্সেস করতেছি, গারেনা ফ্রি ফায়ার ফোন দিল ভাই, গারেনা ফ্রি ফায়ার ফোন দিল এই মুহূর্তে। হ্যালো গারেনা ফ্রি ফায়ার, আমি কাস্টমে, হ্যালো M1 এর সাথে কাস্টম খেলতেছি, একটু পরে ফোন দিচ্ছি। হ্যালো গেরিনা, হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টুংটং পং, তোরে আমি বান্ডিল দিছি, তুই বান্ডিল ক্লেম না করে M1 হ্যাকারের সাথে তুই কাস্টম খেলিস।
আরে আমি একটু খেলা শিখতেছি গারেনা ফ্রি ফায়ার, M1 তো অনেক ভালো খেলে, ওকে আমি কাস্টমে হারানি জন্য কাস্টমে নিয়ে আইছি। হ্যালো কোথায়, একটু পরে ফোন দেন। হ্যালো গারেনা।
M1 হচ্ছে হ্যাকার, ওর আইডি তো আমি মেইন আইডি সাসপেন্ড করে দিছি, এই আইডি হলো সাসপেন্ড করে দেবো, তোর আইডিও তুই কাস্টম খেলিস, তোর আইডিও সাসপেন্ড করে দেবো।
আরে
টুংটাং পং ফাইট টু কিল।
হ্যাঁ চুংচাং পং, খবরদার না, খবরদার, আমার এই সাসপেন্ড করেন না, আমি গরিব। Hello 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 Garena Free Fire, hello. আরে
বান্ডিল ক্লেম না করে M1 হ্যাকারের সাথে তুই খেলিস কাস্টম, তোর M1 এর গোষ্ঠী গিলাই আর তোরও গোষ্ঠী গিলাই। দাঁড়া,
আরে গারেনা ফ্রি ফায়ার প্লিজ আমার এই কিছু করেন না। হ্যালো আমি ব্যাক মারছি। Hello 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 Garena, hello hello Garena.
তাড়াতাড়ি ব্যাক মার আর তাড়াতাড়ি বান্ডিল ক্লেম কর, তাড়াতাড়ি। টুংটাং পং ফাইট টু কিল, মাথা গরম করিস না মা।
আমি বান্ডিল পাই গেছি। Hello Garena, hello hello Garena, hello hello. আরে লাইক সিরিয়াসলি ভাই, কত সুন্দর একটা কাস্টম খেলতেছিলাম, শালার গেরিনা না ভালো গেরিনা আমাকে ফোন দিয়ে বান্ডিল দিয়ে দিল ভাই, হেভি বান্ডিল তো ভাই। ওরে ফাইট টু গেলে নতুন গেট আপ ভাই, আমার তো ঈদ বাদি গেল, কি বান্ডিল রে। ওরে গারেনা ফ্রি ফায়ার আমার কি বান্ডিল দেছে, দেখো দেখো দেখো, জুয়েন তিন বুড়ি হয়ে যাচ্ছে ভাই, আবার জুয়েন হয়ে গেল। আল্লাহ আর কি দেখবো, দিন যত যাচ্ছে তত ফ্রি ফায়ার আপডেট আসছে, আর আপডেটের সাথে সাথে এই গরিব গেমার ফাইট টু কিলোকে আপডেট করে নিচ্ছে ভাই। লাইক সিরিয়াসলি অনেক সুন্দর একটা জিনিস ভাই, এরকম জিনিস আমি কোনোদিন দেখিনি, কোনোদিন না, আজকে প্রথম দেখছি, হেভি লাগছে ভাই। সত্যি কথা বলতে বান্ডিলটা আমার হেভি পছন্দ, হেভি পছন্দ, মানে কি বলবো ভাই।
হ্যাঁ।
ও ওর আল্লাহ গোলু আল দেশে ভাই, এম্মা গোলাল আমাক দিয়ে দেছে, হাই হাই রে। ওরে আল্লাহ, সেই ওল্ড যোগের সেই, ও রে প্রাইভেট কার দেশে ভাই, আফটার ব্যানার, ওরে নিউ ব্যানার, ওরে ওরে ইমোট দেশে, ওরে ভাই অ্যানিমেশন মাথা নষ্ট ভাই। দাঁড়া দিনি, ওরে অ্যানিমেশন, এটি কি রে, কি এটি? মুরগি, ওরে চিকেন, মুরগি, লুট বক্স, গ্রেনেড। ও ভাই গারেনা ফ্রি ফায়ার কত সুন্দর সুন্দর জিনিস দিয়েছে আমাকে। আমি এটা ক্লেম করে নিত, লাইক সিরিয়াসলি সব করে ইকুইপ করে নিলাম ভাই। ও guys, Like seriously fight to গেলে রূপ পুরাই change.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
High high রে, ফাইট টু গেলে রূপ পুরাই চেঞ্জ। সত্যি কথা আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর এই জিনিস আমাকে না ফ্রি ফায়ার দিয়ে দেবে। আমি অনেক আগে রিভিউ দেখেছিলাম ভাই, মানে অনেক আগে আমি রিভিউ দেখেছিলাম যে এরকম একটা জিনিস গারেনা ফ্রি ফায়ার দিতে চলেছে, কিন্তু আজ কি যে সত্যি সেটি পায়ে যাবো। আর তারপরেও গাইস আমার একটু কষ্ট নাই, আমার একটু কষ্ট নাই। M1NX এর সাথে কাস্টম খেলতেছিলাম, যদিও আমি অনেক ভালো প্লেয়ার, মায়ের খাচ্ছিলাম, হারিয়ে যেতাম জানতাম, কারণ ভালো প্লেয়ারের কাছে তো মায়ের খাবো এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে যে গেই না ফ্রি ফায়ার এরকম একটা কাম করে ফেলেছে, আর এরকম যে একটা বান্ডেল আমাকে দিয়ে দিয়েছে, আমি কল্পনাও করতে পারিনি। সো গাইস এবার একটু তোমাদের সাথে একটু আসা যাক আসল কথায়। তোমরা যে বান্ডেলটা আমার পরনে দেখতে পাচ্ছ, এই যে বান্ডেলের যেই মেন বান্ডিল, এই বান্ডিলটা কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে 8 তারিখ একটা ইভেন্টে দেবে। আর গাইস এই ইভেন্টটার নাম হবে ইম্পেরর রিং। এই বান্ডিলটা আমাদের গেমের মধ্যে 8 তারিখে দিচ্ছে, তোমরা এটা কনফার্ম থাকো। আর এই বান্ডিলটার যে ইভেন্ট আসবে সেই ইভেন্টটার নাম থাকবে ইম্পেরর রিং। ইম্পেরর রিং বলতে এমন কিছু বোঝাচ্ছে মানে সবার উপরে থাকে, সম্রাট, সম্রাট, রাজা, বাদশাহ, এদের আসলে ইম্পেরর বলে। এটাই আসলে আমি ছোট্ট করে জানি। তো বান্ডিলটা দেখতে রাজা রাজা একটা গেট আপ তোমরা দেখতে পাচ্ছ। I think তোমাদের সকলের কাছে বান্ডিলটা ভালো লাগতেছে। তারপরে গাইজ যে ও গ্লোয়াল, তারপরে কার, এগুলো সবই কিন্তু গাইজ 8 তারিখে একটা ইভেন্টে দেবে। 10 তারিখে গাইজ ফেডেল উইলে একটা ইভেন্ট আসবে। 8 তারিখে যে ইভেন্ট আসবে সেই ইভেন্টে গাইজ এই বান্ডিলটা থাকবে, তারপর হচ্ছে এই গ্লোয়ালটা থাকবে, তারপর হচ্ছে গাইজ এই গাড়িটা থাকবে, তারপরে এই আফটার ব্যানার থাকবে, তারপরে এই ব্যানারটা থাকবে। তারপরে গাইজ 10 তারিখে আমাদের গেমের মধ্যে ফেডেল উইলে একটা ইভেন্ট আসবে, সেই ইভেন্টে গাইজ এই ইমোটটা থাকবে, এই অ্যানিমেশনটা থাকবে। তো I think guys তোমরা সকলেই বুঝতে পেরেছো, না বোঝার কিছু নেই। এবার আসা যাক গাইজ তোমাদের মধ্যে থেকে ভাই ব্রাদারের একটু স্বপ্ন পূরণ করি। প্রতিদিন প্রতিনিয়ত স্টোর থেকে তো অনেকজনের স্বপ্নই পূরণ করেছি। সো গাইজ 8 তারিখে যে ইভেন্ট আসতে চলেছে, আমি যেই বান্ডিলটা পরে আমার লবিতে দাঁড়াই আছি, তোমরা দেখতে পাচ্ছ রাজা রাজা ভাব, রাজা কিন্তু পরেছে হাফ প্যান্ট, ঠিক আছে? তো এই বান্ডিলটা তোমাদের মধ্যে দুইজনকে তো বের করে দিতেই পারি, যেহেতু গাইস তোমাদের ভাই ফাইট টু কিল এখন 1 মিলিয়নের ইউটিউবার হতে চলেছে, তোমাদের দোয়া ভালোবাসায় আমরা দুজনের স্বপ্ন পূরণ করতেই পারি। তো কিভাবে স্বপ্ন পূরণ করবে এই ভিডিওতে আমি তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবা, আর ভিডিওতে তুমি তোমার ইউআইডি কমেন্ট করবা। আমি কারোর আইডি পাসওয়ার্ড নিয়ে কারোকে গিফট করার মধ্যে নাই, আমি তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ মেরে দিব এই বান্ডিলটা বের করতে যে ডায়মন্ড লাগার কথা। আমি দুইজনের স্বপ্ন পূরণ করতে চাই। তারপরেও গাইস এই ভিডিওতে 10,000 লাইকের একটা টার্গেট দিলাম, যদি 10,000 লাইক তোমরা সাপোর্ট দিয়ে ডান করাইতে পারো, তোমাদের কথা দিচ্ছি গাইস 1 মিলিয়নের ক্রিয়েটর তোমাদের ভাই ফাইট টু কিল তোমাদের কথা দিচ্ছে। এতদিন তোমাদের অনেকে স্বপ্ন পূরণ করেছে স্টোর থেকে ডায়মন্ড গিফট করে, এখন গাইস তোমাদেরকে বান্ডিল বের করে দিতে যাচ্ছে, তাও ইউআইডিতে ডায়মন্ড টপ আপ মেরে। সো গাইস সুযোগটা তোমরা কাজে লাগিয়ে নাও। যারা লাইক দাওনি দ্রুত ভিডিওতে লাইক দাও, যারা ইউটিউব চ্যানেলে নতুন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, যারা ভিডিও শেয়ার করে ভিডিও শেয়ার করে ইউআইডি কমেন্ট করে দাও। কেন তোমরা তো সবাই কম বেশি জানো শেয়ার is care. যারা ফাইট টু কিলের স্ট্রিম ভিডিও লাইভ এগুলো করে শেয়ার, তাদেরই কিন্তু ফাইট টু কিল বেশি বেশি করে কেয়ার। I think তোমরা বুঝতে পেরেছো, না বোঝার কিছু নেই। আশা করি গাইস সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে। Bye bye, see you.